বাড়ির ছাদ বাগানে এভাবে ঝাঁক ঝাঁক লঙ্কা একসাথে ঝুলে থাকতে দেখলে সত্যিই চোখটা জুড়িয়ে যায়। তোমরা যে লঙ্কা গাছটা এখন দেখতে পাচ্ছ, এটা আমি প্রায় চার থেকে পাঁচ মাস আগে আমার নিকটবর্তী নার্সারি থেকে মাত্র পাঁচ টাকা দিয়ে কিনে এনেছিলাম। তখন গাছটাতে মাত্র তিন থেকে চারটা মতো পাতা ছিল, আর আজ দেখো গাছের প্রতিটা ডালে একসাথে কতগুলো করে লঙ্কা ধরে আছে। কিন্তু সত্যি কথা বলতে কি, লঙ্কা গাছ দেখতে যতটা সহজ মনে হয় আসলে ততটা সহজ নয়। কখনো ফুল ঝরে পড়ে যায়, আবার কখনো এই গাছের পাতাগুলো কুকড়ে যায়। তাই গাছটাকে এই অবস্থায় আনতে আমাকে প্রতি ধাপে নানান রকম যত্ন আর ব্যবস্থা নিতে হয়েছে। আর সেই ছোট্ট চারা থেকে আজকের এই পর্যায় পর্যন্ত পুরো জার্নিটা নিয়ে আমি একটা ডিটেল ভিডিও বানিয়ে আমার চ্যানেলে আপলোড করেছিলাম। আই বাটনে তার লিঙ্ক দিয়ে দিলাম, চাইলে তোমরা দেখে নিতে পারো। আজকের ভিডিওতে আমি তোমাদের দেখাবো কিভাবে এই লঙ্কা গাছ থেকে আমি এত ফলন পেলাম, আর তার জন্য গাছকে ঠিক কী কী খাবার দিতে হয়েছে। আর হ্যাঁ, ভিডিওর একদম শেষে আমি তোমাদের জন্য লঙ্কা গাছের একটা সিক্রেট টিপস নিয়ে এসেছি, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। সবার আগে একটু লক্ষ্য করো আমার গাছের এই ফুলটা। এই ফুলটা থেকেই কয়েকদিন পর লঙ্কা হওয়ার কথা ছিল, কিন্তু দেখো ফুলটা কেমন হলুদ হয়ে গেছে, আর হাত দিতেই একেবারে খুলে আমার হাতে চলে এলো। ফুলটার গোড়াটা দেখলেই তোমরা বুঝতে পারবে, হাত না দিলেও হয়তো কয়েকদিনের মধ্যে এমনিতেই ঝরে পড়ে যেত। ফুল থেকে ফল হওয়ার সময় এভাবে ঝরে পড়া সাধারণত এক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্টের অভাবে হয়ে থাকে। তাই আজ আমি সেই জিনিসটাই আমার এই গাছে প্রয়োগ করব এবং তোমাদের দেখাবো কতটা আর কিভাবে সেটা দিতে হয়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আরও একটা জিনিস ভালো করে লক্ষ্য করলে দেখতে পাবে, সেটা হলো আমি আমার এই লঙ্কা গাছের প্রতিটা ডালের আগার অংশ কেটে দিয়েছি। এই প্রুনিংটা কিন্তু একেবারে শুরুর থেকেই করা খুব জরুরি, কারণ গাছের ডালপালার সংখ্যা ঠিক মতো না বাড়লে ফলন কখনো বাড়ানো সম্ভব নয়। আজ আমার এই গাছ দুটোয় এত ফলন হওয়ার পেছনে একটা বড় কারণ হলো এটাই, আমি গাছটা একদম প্রথম থেকেই প্রুনিং করে এসেছি। তোমরা অনেকেই প্রুনিং করতে ভয় পাও, মনে করো গাছ কেটে দিলে হয়তো মরে যাবে, কিন্তু বিশ্বাস করো গাছের আসল শক্তি থাকে তার শিকড়ে। শিকড় ঠিক থাকলে ডালপালা আবার আসবে। ওই যে বলে না, হাড় থাকলে মাংস হবেই, ঠিক তেমনই। এবার আসি গাছের খাবারের কথায়। লঙ্কা গাছ এমন একটা গাছ যেই গাছ খুব বেশি খাবার একেবারেই পছন্দ করে না। আমি মাসে মাত্র একবার এই সাত রকমের খাবার দিয়ে থাকি। এর মধ্যে রয়েছে চার থেকে পাঁচ চামচ মতো ভার্মি কম্পোস্ট আর চার থেকে পাঁচ চামচ মতো হাড় গুঁড়ো, যেটাকে তোমরা বোন মিল বলে থাকো, সাথে চার থেকে পাঁচ চামচ মতো শিংকুচি আর দুই থেকে তিন চামচ মতো নিমখোল। এর সাথে আমি আরও তিন রকমের রাসায়নিক সার ব্যবহার করেছি, যার মধ্যে রয়েছে দুই চামচ ডিএপি মানে ডাই অ্যামোনিয়াম ফসফেট, দুই চামচ এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ যেটাকে তোমরা সুফলা বলে থাকো, আর দুই চামচ লাল পটাশ মানে এনপিকে শূন্য শূন্য ষাট। এবার আমি এই সব উপাদানগুলো একসাথে মিশিয়ে নেব।
এখানে আমি আট ইঞ্চির টবে লাগানো দুটো লঙ্কা গাছের জন্য এই পরিমাণ সার বানিয়েছি। তোমরা যদি এই সারটা একটা গাছের জন্য ব্যবহার করো তাহলে সব মাপগুলো অর্ধেক করে নেবে। এই মিশ্রণটাতে আমি পটাশিয়াম রিচ সার একটু বেশি ব্যবহার করেছি, কারণ এই সময় গাছের ভেজিটেটিভ গ্রোথের থেকে ফলের জন্য বেশি খাবার দরকার। আর তোমরা সবাই ভালো করেই জানো পটাশিয়াম ফুল ও ফলের জন্য কতটা উপকারী। সব কিছু একসাথে মিশিয়ে নেওয়ার পর মিশ্রণটা দেখতে ঠিক এই রকম হয়েছে। এই সারটা তোমরা তোমাদের লঙ্কা গাছে প্রতি মাসে একবার করে ব্যবহার করতে পারো। এখন আমার হাতে তোমরা যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হলো বোরন। ভিডিওর শুরুতেই আমি তোমাদের দেখিয়েছিলাম কিভাবে আমার গাছের ফুলগুলো ঝরে পড়ছিল। এই সমস্যাটা সাধারণত বোরনের অভাবেই হয়ে থাকে। এই বোরনের প্যাকেটটা আমি কলকাতার গলিফ স্ট্রিট থেকে মাত্র তিরিশ টাকা দিয়ে কিনে এনেছিলাম। এইরকম আট ইঞ্চির একটা টবের জন্য মোটামুটি এক গ্রাম বোরন দিলেই যথেষ্ট। যেহেতু আমি এখানে দুটো গাছের জন্য সার বানাচ্ছি তাই আধা চামচ মানে প্রায় দু গ্রাম বোরন নিচ্ছি। এবার এই বোরনটা আমি সার মিশ্রণের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা চাইলে এই বোরন তোমরা জলে গুলে স্প্রেয়ার দিয়েও ব্যবহার করতে পারো। যে কোনো সার প্রয়োগের আগে অবশ্যই গাছের গোড়ার মাটি ভালো করে খুঁচিয়ে আলগা করে নিতে হবে, যাতে সারটা মাটির সাথে ভালোভাবে মিশে যায়। এই জন্য আমি এখানে একটা কাঁটা চামচ ব্যবহার করছি, যার মাথাগুলো আমি একটু বেঁকিয়ে নিয়েছি ঠিক এই রকমভাবে। এই কাজের জন্য তোমরা চাইলে গার্ডেন টুলস নার্সারি থেকে কিনেও নিতে পারো। তবে আমার মনে হয় যেই টাকায় এই গার্ডেন টুলস কিনবো সেই টাকায় আমি আরও একটা নতুন গাছের চারা কিনে ফেলতে পারবো। এই ব্যাপারে তোমাদের কি মতামত আমাকে কমেন্টস বক্সে অবশ্যই জানিও। মাটি আলগা করার পর সারটা টবের চারপাশে সাইড বরাবর ছড়িয়ে দিতে হবে। যেহেতু এতে রাসায়নিক সার আছে তাই কোনোভাবেই যেন গাছের কাণ্ডের একেবারে কাছে না যায়। সার দেওয়ার পর মাটির সাথে সারটা ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এবার আসি জল দেওয়ার পালায়। আমার হাতে যে কালো রঙের জিনিসটা তোমরা দেখতে পাচ্ছ সেটা হলো হিউমিক অ্যাসিড। নামের মধ্যে অ্যাসিড কথাটা থাকলেও এটা কিন্তু সম্পূর্ণ অর্গানিক একটা জিনিস। এই হিউমিক অ্যাসিড জলে গুলে দশ থেকে পনেরো দিনে একবার গাছের গোড়ায় দিলে গাছের খিদে অনেক গুণ বেড়ে যায়। আর সার দেওয়ার সময় যদি হিউমিক অ্যাসিড ব্যবহার করো তাহলে গাছ সেই সারটা খুব সহজেই গ্রহণ করতে পারে। দেখতে একটু অদ্ভুত লাগলেও গাছের জন্য এটা অত্যন্ত উপকারী হয়। এইবার আমি হিউমিক অ্যাসিড মেশানো জল গাছের গোড়ায় দিয়ে দেবো। সার দেওয়ার পর চেষ্টা করবে ভালোভাবে ভরে জল দিতে, যাতে অতিরিক্ত জল ড্রেনেজ হোল দিয়ে এইরকমভাবে বেরিয়ে যেতে দেখা যায়। আজকের ভিডিওতে তাহলে এতটুকুই। ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক করে দিও।